ইতিহাস বলে আমার নবী পাকের উপরে কিভাবে জুলুম করেছে। আল্লাহ নবী যখন আমার আল্লাহকে সিজদা করতেন, ওই সময় মক্কা জালিম আবু জেহেল, উতবা, সাহেব, আবু লাহাব এরা তাদের লোকদের দিয়ে আমার নবী পাকের পিঠে পচা দুম্বা বা উটের ভুঁড়ি চাপিয়ে দিত। আল্লাহ নবী মাথা তুলতে পারতেন না। খাতুনে জান্নাত তাকিয়ে সেই পচা দুম্বার ভুঁড়িগুলো নামিয়ে দিতেন। আল্লাহ নবী তারপরে মাথা তুলতেন। এমনও দিন গেছে আল্লাহ নবীকে পুরো ভুঁড়ি দিয়ে চাপিয়ে দিয়েছে, দুর্গন্ধময় পচা ভুঁড়ি। আমার নবী পাক নিঃশ্বাস নিতে পারছে না। খাতুনে জান্নাত এসে সেটাকে সরিয়ে দেয়। আমার নবী পাক তারপরে মাথা তুলেছিলেন। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, ওই সময় খাতুনে জান্নাত বদদোয়া করতে লাগলেন, এ আল্লাহ, বারবার আমার আব্বাকে যেন কষ্ট দেয়, আপনি তাদেরকে ধ্বংস করে দেন। আল্লাহ নবী খাতুনে জান্নাতের মুখে হাত দিয়ে বলেছিলেন, মা, তুমি আমার শরীরের টুকরা, তুমি যদি বদদোয়া করো তাহলে এই উম্মাহ ধ্বংস হয়ে যাবে। খেয়াল করে দেখুন আমার নবী পাকের আদর্শ আখলাক কত সুন্দর, দুশমনকেও তিনি কখনো ক্ষতি চাননি। কিন্তু আমার নবীর উপরে জুলুম চারিদিক দিয়ে হয়েছে। আমার নবীকে সোশ্যাল বয়কট করেছে, আমার নবী পাহাড়ে চলে গেছে, গাছের পাতা ফলমূল খেয়ে রয়েছে পাহাড়ে, রাতের আড়ালে দিনের প্রচার করে। শুনছো আমার যুবকরা? কিন্তু আমরা সহজে মুসলমান হয়েছি, তাই আমাদের না মসজিদের উপরে গুরুত্ব আছে না মাদ্রাসার উপরে গুরুত্ব আছে। আর আমাদের গুরুত্ব নেই বলেই তো আজকে অন্যজনরা এসে ডিস্টার্ব করছে। কেন? তাদের কাছে খবর আছে যেটা ধর্ম থেকে অনেক দূরে সরে গেছে। কিন্তু আমার নবী পাকের উপরে এইভাবে বারবার জুলুম হতে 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 আল্লাহ পাক আমার নবী পাককে ইজাজত দিয়ে দিলেন। নবী পাক হিজরত করে ইয়াসরিবে চলে গেলেন। আমি যে বিষয়টা বোঝাচ্ছি, আজ পৃথিবী জুড়ে আবার নতুন করে অত্যাচার জালিমরা মাথা চাড়া দিয়েছে। না ইনসান ইনসানিয়াত গরিব অসহায়দের ঘরে এক কথা ইসলামকে মিটাবার জন্য উঠে পড়ে লেগেছে। এই জায়গাতে তুমি আমি কামিয়াবি হব কিভাবে, এই বিষয়ে দুটি কত কথা বলতে চাইছি। আল্লাহ নবী মক্কা জমিন থেকে ইয়াসরিব মদিনায় চলে গেলেন। ওখানে যাবার পরে আল্লাহ নবী মদিনা জমিনে রয়েছে, পৃথিবী থেকে মানুষ মদিনা জমিনে যাচ্ছে। আমার নবী পাকের কাঁধে হাত দিয়ে ইমানের নূরের কলেমা পড়ে আমার নবীর ইসলামে ঢুকতে লেগেছে।
এই খবরটা মক্কা সন্ত্রাস আবু জেহেলের কাছে চলে গেল। মক্কা জঙ্গি সন্ত্রাস আবু জেহেল, উতবা, সাইবা এদের কাছে খবর চলে গেল যে মোহাম্মদ রসুল ওখানে বড় আরামে আছে, দিনের প্রচার করছে, মানুষ দলে দলে যাচ্ছে। এরা সহ্য করতে পারল না। তখন বলল আর কিছু করার নেই, চলো মদিনার উপরে হামলা করবো। আমরা ভাবলাম হয়তো মক্কা থেকে তাকে জুলুম করে তাড়িয়ে দিয়ে আমরা হয়তো নিশ্চিত থাকবো, কিন্তু না, আস্তে আস্তে সব জায়গার মানুষ তো চলে যাচ্ছে, চলো। এক হাজারের উপরে সৈন্য নিয়েছে আবু জেহেল। খুব ভালো করে শুনবে যুবক, কেন আজও আমাদেরকে যারা মিটাতে লেগেছে তারা আজকের আবু জেহেল, শুনছেন তো নাকি? এদের হাত থেকে রক্ষা পাওয়ার উপায়টা কি আমি সেটা বুঝাচ্ছি। এক হাজারের উপরে সৈন্য নিয়েছে, প্রত্যেকের হাতে অস্ত্র, লোহার ড্রেস, যাতে তীর সামনেওয়ালা মারলে যাতে না লাগে। আগেকার সময় তরোয়াল কি বলে তীর বল্লম দিয়ে লড়াই হতো। উটের পিঠে, ঘোড়ার পিঠে আবু জেহেল, উতবা, সাইবারা সব রওনা দিয়েছে। আল্লাহ নবীর কাছে যখন খবর এসে গেল, আল্লাহ নবী সাহাবা হুজুরকে জানিয়ে দিলেন, এ বাবা সাহাবারা, মক্কা সন্ত্রাস আবু জেহেল, উতবা, সাইবা এইভাবে মদিনার উপরে হামলা করার জন্য আগিয়ে এসেছে। বাবা, এ বাবারা চলো বাবা, তাদেরকে মদিনায় প্রবেশের আগে, মদিনার আগে তাদেরকে রুখে দেব, তাদের সঙ্গে আমরা সলে করব, আলোচনা করব। যদি মদিনায় ঢুকে পড়ে তারা হামলা করে দিলে মানুষের বড় ক্ষতি হয়ে যাবে। বাবারা তাই চলো বাবা, আমার নবী পাকের পাশে মাত্র তিনশো তেরো জন দাঁড়ালো, আর ওদের সংখ্যা কত? এক হাজারের উপরে। তরুণেরা, আবু জেহেল এক হাজারের উপরে সুসজ্জিত যোদ্ধাকে নিয়ে মদিনা শরীফের দিকে রওনা দিয়েছে। আল্লাহ নবী দিকে এক হাজারের মোকাবেলায় তাদেরকে বোঝাবার জন্য নবী যখন বললেন চলো বাবা, মদিনায় প্রবেশ করতে দেয়া যাবে না, কেন তারা বড় নিষ্ঠুর, তারা বড় জালিম, ছোট ছোট বাচ্চা মহিলা কারোর উপরে জুলুম ছাড়বে না। তাই মদিনায় আসার আগে তাদেরকে সেখানে রুখতে হবে, তাদের সঙ্গে সলে করব, আলোচনা করব। যদি না তারা বোঝে, জান বাঁচাবার জন্য, মদিনার মানুষের মন করে রক্ষা করার জন্য, বাবারা দিনের জন্য আমরা ডিফেন্সে দাঁড়াবো বাবা। এ বাবা সাহাবারা চলো বাবা। আমার নবী পাকের কথায় মাত্র তিনশো তেরো জন সাথ দিল। নবী পাকের সাথে তিনশো তেরো জন চলতে লাগলো। তাদের হাতে অস্ত্র নেই, তরোয়াল নেই, এমন করে খালি পায়ে তারা হাঁটতে লাগলো। অপরদিকে উটের পিঠে, ঘোড়ার পিঠে, হাতির পিঠে সওয়ার হয়ে বিশাল যুদ্ধ বাহিনী এক হাজারের উপরে সৈন্য নিয়ে আবু জেহেল আসতে লেগেছে। কিন্তু ইতিহাসের পাতা কি সাক্ষী দেয়, ওই জায়গাতে আবু জেহেল মনে করেছিল মুহাম্মদ রসুলের দিকে মাত্র তিনশো তেরো জন, এই সুযোগটাকে কাজে লাগিয়ে মুহাম্মদ রসুল ও তার অনুচরগুলোকে মেরে দিতে হবে। তাই তারা হামলা করে দিল। কিন্তু রেজাল্ট কি হয়েছিল? তিনশো তেরো জনের কাছে এক হাজার সুসজ্জিত যোদ্ধা বাহিনী পরাজিত হয়ে আমার নবী ও সাহাবারা বিজয় লাভ করেছিলেন। আরো জোরে বলুন সুবহান আল্লাহ। কিসের জোরে এই জল লড়াইটা হলো ভাই? সংখ্যার জোরে জিতলো, অস্ত্রের জোরে জিতলো? কেন তরোয়াল তো আবু জেহেলের হাতে, নবী সাহাবারা খাজুরের ডাল নিয়েছিল। তরোয়াল একদিকে আর খাজুরের ডাল একদিকে। দুনিয়া সবাই বলবে খাজুরের ডাল আলারা মারা গেছে, কিন্তু ইতিহাস এখানে উল্টো বলছে। কি বলছে? তরোয়াল ওয়ালা বাহিনী হেরেছে, সংখ্যা যাদের বেশি তারা হেরেছে, যাদের ম্যান পাওয়ার অস্ত্র পাওয়ার তারাই হেরেছে। জিতেছে কারা? যাদের হাতে অস্ত্র ছিল না, তরোয়াল ছিল না, তীর ছিল না, বল্লম ছিল না, তারপরে সংখ্যাও কম, তারা জিতেছে। প্রশ্ন কি হয় না কি করে জিতলো? প্রশ্নের উত্তর এটাই, আবু জেহেল বাহিনীর কাছে অস্ত্র পাওয়ার ছিল, সাহাবাদের ছিল না। আবু জেহেল বাহিনীর কাছে ম্যান পাওয়ার ছিল, সাহাবাদের ছিল না। আবু জেহেল বাহিনীর কাছে সুপার পাওয়ার ছিল, ম্যানমেড পাওয়ার ছিল, সাহাবাদের কাছে ছিল না। কিন্তু সাহাবাদের কাছে একটা পাওয়ার ছিল যেটা ওদের কাছে ছিল না। ওই পাওয়ারটার নাম হলো সিনার পাওয়ার, অর্থাৎ ঈমানের পাওয়ার। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তাই ঈমানের পাওয়ার হেড অফিস হলো মাদ্রাসা, পাওয়ার সেন্টার হলো মাদ্রাসা। ওখান থেকে ঈমানের পাওয়ারের শিক্ষা দেওয়া হয়। তাই দুনিয়ার জালিম আজকের আবু জেহেলরা চাইছে মাদ্রাসাগুলোকে বন্ধ করে দাও, যাতে এ না জওয়ান তরুণীরা, বাপেরা, আমার নবী পাকের প্রেমিকেরা, মন দিয়ে শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আল্লাহ নবী দরবারে হযরত আবু বকর সিদ্দিক পৌঁছালেন। সাহাবা হুজুরগণ বসে রয়েছে। আল্লাহ নবী সাহাবা হুজুরদের সঙ্গে কথা বলছে। এক একটা সাহাবা হুজুর আমার নবী পাককে এক একটা বিষয় শোনাতে লেগেছে। কোন সাহাবা হুজুর উঠে দাঁড়িয়ে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমাকে নামাজ পড়তে বড় ভালো লাগে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার মনে হয় আমি সর্বসময় রুকু সিজদার মধ্যে থাকবো, কিয়ামের মধ্যে থাকবো, কিরাত তেলাওয়াতের মধ্যে থাকবো। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমাকে নামাজ বড় ভালো লাগে। আল্লাহ নবী সাহাবীর কথা শুনে বড় খুশি হয়ে গেলেন। আর একজন উঠে দাঁড়িয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমাকে বড় রোজা রাখতে ভালো লাগে। বছরে পাঁচটা দিন আপনি রোজা রাখতে নিষেধ করেছেন, ওই পাঁচটা দিন ছাড়া আমাকে বড় রোজা রাখতে ভালো লাগে। আল্লাহ নবী জানিয়ে দিলে, বাবা এটা বড় খুশির কথা বাবা। নবী আমার আনন্দ হতে লাগলেন। আর এক সাহাবী বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমাকে হজ করতে বড় ভালো লাগে। সর্বসময় মনে হয় আল্লাহর কাবাকে আমি তওয়াফ করব। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আল্লাহর কাবাকে তওয়াফ করতে যাব, আল্লাহর কাবাকে তওয়াফ করতে থাকবো। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি সাহাবী আমাকে এটা বড় ভালো লাগে। আর এক সাহাবী উঠে বলে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমাকে বড় রোজা রাখতে ভালো লাগে। কেউ বলে নামাজ পড়তে ভালো লাগে, কেউ বলে হজ করতে ভালো লাগে। এদিকে হযরত আবু বকর সিদ্দিক উঠে দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইজাজত যদি দেন আমি আবু বকর আমাকেও কিছু ভালো লাগে, হুজুর আমি কিছু বলবো। আল্লাহ নবী বলেছিলেন, এ আবু বকর বলেন আপনি কি বলবেন? হযরত আবু বকর সিদ্দিক বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমাকে সর্বপ্রথম যেটা ভালো লাগে আপনার কদমের গোড়ায় এসে আপনার নূরের মুখের দিকে তাকিয়ে তাকিয়ে বসে থাকবো। আরো জোরে বলুন সুবহান। আচ্ছা ঠিক আছে, অত বেশি কথা বললে ওয়াজ করতে হবে আব্বা। ঠিক আছে, মাদ্রাসায় হ্যাঁ নগদ লিখে নেন, নাম লিখে নেন নগদ। শুনছেন তো নাকি? একটু ওয়াজ করি, সাড়ে চারটে পর্যন্ত থাকবো, একটু ওয়াজ করি না, অসুবিধা হচ্ছে? এখনো চল্লিশ মিনিটের উপরে টাইম আছে না, ছেড়ে দেবো বলছি?
তাহলে এক একটা সাহাবী এক একটা পছন্দের কথা বলছে, আর সিদ্দিক আকবর কি বলছেন? হুজুর আপনার মুখের দিকে তাকিয়ে বসে থাকতে আমাকে বড় ভালো লাগে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ভাই তুমি কি করছো? আমি অন্যায় করছি, মোবাইল করছো, ফটো করুন, ফটো করুন, কেউ কিনে কি করবেন না, অডিও করুন, ধর্মকে ধর্মের জায়গায় রাখেন। আল্লাহ নবী বললেন দ্বিতীয় নম্বর, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি কষ্ট করে ইনকাম করব আর আপনি আমার ইনকামকে নিজের সম্পদ মনে করে যেমন খুশি করে যেখানে যেটা আপনার প্রয়োজন দিনের জন্য, আপনার জন্য, আল্লাহর জন্য হুজুর আপনি খরচ করবেন, এটা আমি আবু বকর আমাকে বড় ভালো লাগে। শুধু মুখে ভালো লাগলে বললে হবে না, ভালোবাসি কাজে দেখাতে হবে। নাম লেখা হচ্ছে তো, ভেতরে ঢুকেছে। যারা যারা হাত তুলেছিলেন ডেকে ডেকে লিখাবে, এটা আপনার কাজ, এটা আপনার কাজ। ভালো কাজে দেরি কেন? চিনি খেতে গালে ব্যথা কেন? মিষ্টি লাগবে তো খেতে নাকি? অতএব আপনার ডিউটি, আপনি নেকির জন্য হাত তুলেছেন, নবীকে ভালোবেসে নবীর ঘরে দেবেন, আপনি ডেকে ডেকে হাত নাম লিখাবেন। তরুণেরা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিন নম্বর বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমাকে সর্বসময় আপনার কদমের কাছে বসে থাকতে ভালো লাগে। আল্লাহ নবী বড় খুশি হয়ে গেলেন। নবী আমার হাত তুলে দিলেন, ও রব্বি আল্লাহ পাক, আবু বকরের তামান্নাকে কবুল করে নেন। আবু বকর আমাকে বড় মহব্বত করেছে, আবু বকর আমাকে বড় প্যার করেছে, আল্লাহ আমি আবু বকরের উপরে রাজি হয়ে গেছি, আপনিও রাজি হয়ে যান। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, মনে রাখবেন, মহব্বত প্রমাণ দিতে গেলে আপনার কষ্টের মেহনতের অর্থ থেকে আল্লাহর রাস্তায় খরচ করতে হবে। তাই তো আমার আল্লাহ বলে দিলেন, তোমরা জানো মাল আমার রাস্তায় খরচ করো, এর বিনিময়ে তোমরা আমার থেকে জান্নাত নাও। জান্নাত এমনি এমনি পাওয়া যাবে না, জান্নাত দিতে গেলে আপনাকে আল্লাহর রাস্তায় জান মাল খরচ করতে হবে। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া কবুল হয়ে গেল। হযরত আবু বকর সিদ্দিক আমার নবী পাককে দেখতে সব সময় পছন্দ করেছে। তাই হিরা গুহার মধ্যে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সফরে গিয়েছিলেন, এমন করে মদিনা ইয়াসরিবে রওনা দিতে লাগলেন, ওই গুহার মধ্যে সিদ্দিক আকবরের কোলে আমার নবী মাথা রেখে একটু আরাম করছিল। আবু বকর সিদ্দিক একেবারে সামনে থেকে আমার দয়া নবীকে দেখতেছে। ব্যাপারটা হচ্ছে ভালোবাসার কথা যারা ভালোবাসে তারা ছাড়া বুঝতেও পারবে না। এ প্রেমের কথা, কথা মাথায় ঢুকছে, অন্য কেউ বুঝতেও পারবে না। দ্বিতীয় কি বলেছিলেন? হুজুর আমি কষ্ট করে ইনকাম করব, এটাকে আপনি না চেয়ে নিজের মনে করে খরচ করবেন। এই কেউ আছেন এরকম যারা বলার যে মৌলানা সাহেব আমি যা ইনকাম করছি এটাকে ফিফটি ফিফটি করব, ফিফটি আমি নেবো, ফিফটি আমি রেখে দেবো, যখন মন যাবে আপনি নিয়ে খরচ করবেন মাদ্রাসার জন্য, মাদ্রাসা নবীর ঘর। কেউ আছে? হ্যাঁ, হযরত সিদ্দিক আকবর আমার বংশের মুরব্বী যিনি, হযরত সিদ্দিক আকবর আমার নবী পাকের জন্য প্রায় কাঁদতেন, আল্লাহ পাকের দরবারে দোয়া চাইতেন, ও রব্বি আল্লাহ পাক একটা আয়াত নাজিল করে দেন, যে আয়াতে আপনি বলে দেবেন এ নবীর অনুসারীরা, মুহাম্মদ রাসূল তোমাদেরকে তোমাদের কাছে কোনো কিছু চাইবে না, তোমাদের জান মাল রাসূলুল্লাহ যেমন করে খুশি খরচ করবে। এই দোয়া প্রায় চাইতে থাকতেন। একদিন সিদ্দিক আকবরের ঘরে আমার রাসূলুল্লাহ প্রবেশ করলেন। সিদ্দিক আকবর দাঁড়িয়ে গিয়ে আমার রাসূলুল্লাহকে সালাম দিলেন। আমার রাসূলুল্লাহ জবাব দিয়ে সোজা ঘরের মধ্যে ঢুকে গিয়ে যেখানে সিদ্দিক আকবরের তিজারি রয়েছে, ধন দৌলত থাকতো, ওই জায়গাতে সোজা চলে গেলে। রাসূলুল্লাহ কাউকে কিছু না বলে, সিদ্দিক আকবর কেউ না বলে ওই তিজারি খুলে আল্লাহ নবী যতটা প্রয়োজন ছিল নিলে, নিয়ে চলে যেতে লেগেছে। শুধু যাবার সময় আবু বকর সিদ্দিকের দিকে মুচকে একবার হাসলে, কত নিলাম, কি জন্য নিলাম, কোথায় লাগবে, কিছু নবী বলল না। আবু বকর সিদ্দিক বড় খুশি হয়ে বললেন আলহামদুলিল্লাহ। আল্লাহ নবী একটু পর ঘুরে এসে বলতে লাগলো, আবু বকর তোমার তো আল্লাহ কবুল করে নিয়েছে। এ যুবকেরা, একটা আনুমানিক একটা সমীক্ষা করা হয়েছে, ওই সমীক্ষার কথা আপনাদেরকে জানায়। হযরত সিদ্দিক আকবর আমার নবী পাকের জন্য, আল্লাহর জন্য, দ্বীনের জন্য সেই সময়ে চারশো কোটি টাকা নবীর কদমে দান করেছে। কত টাকা? আল্লাহ আল্লাহ।
আল্লাহ কত টাকা? সেই সময়ের কথা বলছি, চারশো কোটি নবীর কদমে দিয়েছে। আজ এক হাজারে আমাদের কষ্ট, কি কষ্ট হয় না? হয় না? কথা বলুন। অথচ মোবাইল রিচার্জে কষ্ট হয়, কথা বলছে না তো, তখন কষ্ট হয় না। তাহলে মহব্বত কি এখান থেকে না এখান থেকে? এখানে মহব্বত থাকলে কষ্ট হয় না। কথা মাথায় ঢুকছে না ঢোকে নে? আর দশটা মানুষ এক হাজার করে যদি দেন আপনাদের মাদ্রাসায়, আমার ছেলের নামে আমি পাঁচ হাজার টাকা দেবো। বলুন দেখি, আর দশটা মানুষ এক হাজার কে কে দেবে? যারা আগে নাম তুলেছিলেন তারা না, নতুন করে দশটা হাত উঠবে। প্রথমেই হাত তুলেছে এই ভাই, দ্বিতীয় কে ওঠে দিকে এই দেখেন এক যুবক, মারহাবা, নারে তাকবীর, নারে দিবে। তিন নম্বরে কে আছে এই দেখেন, তুমি তো ছোট মতো বাবু, এই গ্রামে বাড়ি, দিতে পারবে তো বাচ্চা? চেনেন, দিতে পারবে তো? মারহাবা, নারে তাকবীর। তিনটে হয়েছে, চার নম্বরে কি আছে বলেন? আমি তো এতগুলো লোকের মধ্যে আর দশটা লোকের আশা করলাম, একটা যুবক হাত তুলেছে, আল্লাহ কবুল কর, আল্লাহুম্মা আমিন। কি গো, চাঁদা তুলছি বলে আপনাদের অসুবিধা হচ্ছে নাকি? অনেক জায়গায় দেখি চাঁদা তুললে অনেক মানুষের একটু ইতস্ত হয়, আরে চলবে কি করে, আমাদের ঘরে তো চালাতে হবে। হ্যাঁ, আমাদের যদি ওয়াকাফ যদি আমাদের হাতে থাকতো আলাদা কথা, ওয়াকাফ তো আমাদের হাতে নেই আবার। হ্যাঁ বলুন, চারটে হয়েছে আর ছটা দরকার, তাই তো নাকি? আর ছটা মানুষ এক হাজার করে টাকা বলুন, আপনাদের মাদ্রাসা আমিও পাঁচ হাজার টাকা দিয়ে যাব আমার সন্তানের নামে। বলুন, দোয়া করবেন। এখানে হাফেজি পড়ানো হয়তো আজ, তাহলে দোয়া করবেন আল্লাহ যেন আমার বাচ্চাকে হাফেজে হাক্কানি, আলেমে হাক্কানি করেন। বলুন আল্লাহুম্মা আমিন। শুধু হাফেজে হলে হবে না, শুধু আলেম হলে হবে না, হাক্কানি হতে হবে। আলেম তো অনেক আছে, হাফেজ তো অনেক আছে, হ্যাঁ ওরম হলে হবে না। আল্লাহ রসুলের জন্য কুরবান হতে হবে। আর ছটা মানুষ, এই ছজনের মধ্যে কে কে হাত তুলে দেখা যায়, দেখি কার দিল কাঁদে যে আমার হুজুরের জন্য দেবো আমি এক হাজার টাকা। কে আছে? ওই এক মুরব্বী আব্বা হাত তুলেছেন, বলুন মারহাবা, নারে তাকবীর। কই এই একটা হাত তুলেছে, কোথায়? দুটো একসাথে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, নারী দিবে। ওই একটা পিছনে দেখুন, মাশাআল্লাহ, নারী দিবে। এখানে একটা পাঁচটা নারী দিবে। আর একটা শেষ আল্লাহর বান্দা হাত তোলে, বলুন শেষ কে তুলবে? হ্যাঁ, ওখানে তুমি দেবে? আরে দাঁড়ান না, যতগুলো বার আমি দেখি, তোমরা সব বোঝো না। যদি দুটো বার হয় দেখেন, এটা ওইখানে দেখেন, তাহলে কটা হলো? এখানে আবার তিনটে, তেরোটা হয়ে গেল। বলুন মারহাবা। লাগে।